Watch full episodes on Jio Hotstar.
দারুণ, কি সুন্দর, দারুণ, দারুণ।
Mic testing, hello. হ্যাঁ, আমি জানি ফুরফুরি নগরের লোক নিজেদের পার্টিসিপেন্টসদের এয়ারপ্লেন শো দেখার জন্য খুবই এক্সাইটেড হয়ে আছে। তো আর অপেক্ষা করতে হবে না, কেননা আপনাদের নিজেদের ফুরফুরি নগরের পার্টিসিপেন্টস এখন নিজেদের এয়ার শো দেখাবে, আর ওদের লিড করছে মোটু আর পাতলু। বাহ বাহ, দারুণ! motu patlu এবং ওদের বন্ধুরা প্রফেশনাল পাইলট না হয়েও খুব সুন্দর শো দেখিয়েছেন, যা সত্যি সত্যি প্রশংসার যোগ্য। জোরে তালি দিন।
নেক্সট শো এর ব্যাপারে এয়ার মার্শাল সিনহা বলবেন।
হ্যালো এভরিবডি, পরের শো হবে ইনভিজিবল প্লেনের। এই প্লেনটি যখন খুশি অদৃশ্য হতে পারে, আর কেউ দেখতেও পাবে না। এর সাথে সাথে এর আওয়াজও মিউট হয়ে যায়, কেউ বুঝতেই পারবে না যে প্লেন চলে এসেছে। আমি আমার টিমের সাথে বেশ কয়েক বছরের রিসার্চ করার পর এই ইনভিজিবল প্লেন বানাতে সফল হয়েছি। সারা বিশ্বে এই ধরনের এটাই প্রথম প্লেন। ইনভিজিবল প্লেন আমাদের দেশের গৌরব। So let me introduce the invisible plane.
দারুণ, দারুণ,
বাহ, দারুণ, অদ্ভুত ব্যাপার! বোঝাই গেল না যে কখন উড়ে সামনে চলে এসেছে।
সাবাস!
আরে পাতলু, এই প্লেন তো সত্যি সত্যি দারুণ।
Help, please help, somebody help! গলা শুকিয়ে যাচ্ছে, মাথা ঘুরছে। Mayday, mayday!
Please please, কেউ তো সাহায্য করো, পাইলটের প্রাণ বিপজ্জনক।
পাতলু, শীঘ্রই চলো, আমাদের পাইলট আর প্লেন দুটোকে বাঁচাতে হবে। পাতলু, তুমি এদিকটা সামলাও, আমি নিচে গিয়ে পাইলটকে হেল্প করছি। পাতলু, না তো পাইলটকে দেখতে পাচ্ছি আর না ককপিট, এটা আমার বোঝার বাইরে। পাতলু,
আরে মোটো প্লেনের সবকিছু ওই জায়গাতেই আছে, শুধু ওটা উল্টো ভাবে উড়ছে।
কি প্লেন উল্টো ভাবে উড়ছে? আরে কেউ এটাকে সোজা করো, সোজা করো না প্লিজ। আরে আরে পাইলট ভাই, সোজা করো, সোজা করো প্লেনটাকে। আরে ভাই, আমি তোমাকে সাহায্য করতে এসেছি, কেন সব উল্টো পাল্টা করছো তুমি? ও
মনে হচ্ছে ওর কাছে প্যারাশুট নেই। motu, motu সামলা। motu, প্লেনটাকে উপরে করো, উপরে, উপরে।
সাবাস Motu. Thank you very much Motu. তুমি জানো না তুমি কত বড় একটা কাজ করেছো। Thank you very much.
আরে একটা কার প্লেন আসলো, এরা ফায়ারিং কেন করছে? আরে লুকিয়ে পড়ো, কভার নাও, কভার নাও।
ওরা শত্রুপক্ষের লোক, ওদের আটকাও, ওরা আমাদের প্লেন নিয়ে যাচ্ছে। ইন্সপেক্টর চিনগাম, এই হলো কি আপনার সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট? আমাদের ইনভিজিবল প্লেনের সুরক্ষার দায়িত্ব আপনার ওপর ছিল, আপনার ওপর। কি করেছেন আপনি? হাতের ওপর হাত রেখে বসেছিলেন আর ওরা আপনার চোখের সামনে দিয়ে প্লেন নিয়ে চলে গেল। যদি ওই প্লেন ফেরত না পাওয়া যায় তবে আমি আপনাকে চাকরি থেকে বরখাস্ত করে দেব, জেলে পাঠিয়ে দেব। বুঝতে পেরেছেন? এখন চুপ করে কেন আছেন? কিছু তো বলুন। হেই, কোথায় গেল? ভয় পেয়ে পালিয়ে গেল না তো?
এয়ার মার্শাল স্যার, আপনি আমাদের একটু সময় দিন, আমরা যেভাবেই হোক প্লেনটা খুঁজে বের করে ফিরিয়ে নিয়ে আসবো। আরে স্যার, এটা ফুরফুরি নগরের সম্মানের প্রশ্ন, আমরা এই সম্মানটাকে হানি হতে দেব না, পাক্কা।
হ্যাঁ স্যার, আমরা কথা দিচ্ছি।
ওকে motu patlu, তোমরা দুজন যখন বলছো তখন আমি অপেক্ষা করব। আর ওই চিনগামকে বলে দিও লুকিয়ে থেকে কোনো লাভ হবে না, আমি ওকে চাকরি থেকে ছাড়িয়েই দেব।
এই আমার motu patlu, আমাকে বাঁচিয়ে নাও, আমার চাকরি চলে যাবে, আমি জেলে যাব।
চেঙ্গাম স্যার, আপনি চিন্তা করবেন না, আমরা আপনার সাথে আছি। আমরা প্লেনটাকে খুঁজে বের করবই।
হ্যাঁ চিংগাম স্যার, এটা শুধু আপনারই নয়, পুরো ফুরফুরি নগরের সম্মানের প্রশ্ন এটা। আমরা সবাই মিলে যাব আর প্লেন যেখানেই থাকুক না কেন সেটা খুঁজে ফিরিয়ে আনবো।
আমরা মাটি চিরে বা আকাশ ভেদ করে বা সমুদ্র অতল থেকে, যেখান থেকে হোক না কেন প্লেনটাকে ফিরিয়ে আনবই আনবই।
Thank you Motu Patlu, thank you.
আমার ওষুধে দিব্যি। আমার কাছে একটা আইডিয়া আছে বন্ধুরা। প্রতিটি প্লেন ওড়ার সময় পেছনে ধোঁয়া অর্থাৎ স্মোক এন্ড হিট ট্রেস রেখে যায় বাবুরা। আমি নিজে heat and smoke tracing gadget দিয়ে ওই প্লেনটাকে ট্রেস করতে পারি বন্ধুরা। যাই হোক, তাহলে বর্দা দেরি কিসের? শিগগিরই চলো, এখন সেই লোকের নিস্তার নেই যে আমাদের প্লেনটাকে নিয়ে গেছে।
টমি সিং, আঙ্গারা ওই ক্যাপসুলের মধ্যে কি করছে? হ্যাঁ,
সে আগুন আর বরফের নিয়ন্ত্রণ বজায় রাখছে। তোমরা নতুন, তাই জানো না যে আঙ্গারার শরীরে অনেক আগুন ভরা রয়েছে। যখন ওর রাগ হয় তখন সে এত গরম হয়ে যায় যে লোহা ছুঁয়ে গলিয়ে দিতে পারে।
টমি সিং, আঙ্গারাকে জানাও যে Invisible Pane চলে এসেছে।
গোলা বারুদ, তোমরা দুজনে তৈরি?
আগে হ্যাঁ টমি।
আঙ্গারা বস, Invisible Pane চলে এসেছে বস।
আমি খুশি হয়েছি, খুব খুশি হয়েছি।
বস, শেষ অবধি ওই Invisible Pane চলে এসেছে। এবার আমরা সারা পৃথিবীর ওপর রাজত্ব করব।
আমরা?
হ্যাঁ বস, আমরা।
বোকা! আমার ভেতরের আগুনে হাওয়া দিলে তুমি ছাই হয়ে মিশে যাবে। বোকা আমরা নয়, আমি।
রাগ করো না বস, রাগ করো না। নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ, আগুন আর বরফের নিয়ন্ত্রণ বজায় রাখো বস। ওকে বস, ভুল হয়ে গেছে, আমরা নয়, আমি।
কি বললে? আমি? তুমি পৃথিবীর উপর রাজত্ব করবে?
বস, বুঝতেই পারছি না কি বলবো। কি যে বলি, আমি বলবো না আমরা বলবো? ওকে ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনি সারা পৃথিবীর ওপর রাজত্ব করবেন। এখন ঠিক আছে তো বস?
বেটার। ওই গোলা বারুদ, কালা খাটটা নিয়ে এসো।
হ্যাঁ, এই নিন বস, কালা খাট্টা।
এখন ইনভিজিবল প্লেনের ফৌজ তৈরি করব আর সারা পৃথিবীর উপর রাজত্ব করব।
Watch India's largest kids library only on Jio Hotstar. Download the app now.